আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের সুপ্রিয় দর্শক, আমরা উপস্থিত হয়েছি অনুষ্ঠান নিয়ে যার নাম হলো কুরআনী উপদেশ। আর আমরা এই অনুষ্ঠানে সেই বিষয় নিয়ে আলোচনা করে থাকি যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে স্বীয় বান্দাদের উদ্দেশ্যে যা বলেছেন সে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমরা একটি বিষয় বেছে নিয়েছি, সেটা হচ্ছে সূরা মাইদার এক নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে করিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআমি ইল্লা মা ইউতলা আলাইকুম গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে হে ঈমানদারগণ, তোমরা তোমাদের প্রতিশ্রুতি রক্ষা করো, তোমাদের চুক্তি রক্ষা করো, তোমাদের এগ্রিমেন্ট পূরণ করো। উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম, এবং তোমাদের জন্য হালাল করা হয়েছে চতুষ্পদ জন্তু, ইল্লা মা ইউতলা আলাইকুম, কিন্তু পরবর্তীতে যেসব পশুকে হারাম করা হবে তা বর্ণনা করা হবে। গায়রা মুহিল্লিস সাইদি ওয়া আনতুম হুরুম, এবং এহরাম অবস্থায় যে শিকার করা হয় সেটাও হারাম সাব্যস্ত করা হয়েছে। ইন্নাল্লাহা ইয়াহকুমু মা ইউরিদ, এবং আল্লাহ তাআলা যা চান, যা ইচ্ছা করে থাকেন তাই নির্দেশ দিয়ে থাকেন। তো এই আয়াতে কারিমার আলোকে আমরা আজ আজ আমাদের এই অনুষ্ঠানে তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর বিষয় হচ্ছে ইসলামে এগ্রিমেন্ট রক্ষা করার কি গুরুত্ব রয়েছে, এগ্রিমেন্ট রক্ষা করার ব্যাপারে কি বলা হয়েছে, প্রতিশ্রুতি রক্ষার ব্যাপারে কি বলা হয়েছে। নম্বর দুই, আমাদের ইসলাম ধর্মে কোন প্রাণী আমাদের জন্য খাওয়া হালাল আর কোন প্রাণী খাওয়া হারাম, এ সম্পর্কে আমরা আলোচনা করব। নাম্বার তিন, এহরাম অবস্থায় মক্কা ভূমিতে হেরেমের মধ্যে শিকার করার কি হুকুম রয়েছে এ সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে আয়াত সম্পর্কে আমরা জানি। আমরা এই আয়াতে কারিমা কোরআন করিমের সূরা মায়েদা থেকে নিয়েছি। আর সূরা মায়েদা হচ্ছে মাদানী, এটি হিজরতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়। আর এই সূরার মধ্যে ষোলোটি রুকু এবং একশো বিশটি আয়াত রয়েছে। মুফাসসির আজম আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই সূরার মধ্যে আঠারোটি আহকাম নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমে আমরা এগ্রিমেন্ট কাকে বলে এ সম্পর্কে আমরা জেনে নিই যে এগ্রিমেন্ট এগ্রিমেন্টের শাব্দিক অর্থ হচ্ছে, প্রতিশ্রুতির শাব্দিক অর্থ হচ্ছে যে গিট দেয়া, বন্ধন, দুটি বস্তুকে জোড়া লাগানো, এটা হচ্ছে এগ্রিমেন্টের শাব্দিক অর্থ। আর মুফাসসিরগণ বলেছেন যে এখানে তিন ধরনের এগ্রিমেন্ট হতে পারে। এক, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যে আহকামগুলো বলেছেন, যে দিক নির্দেশনা দিয়েছেন, এটা হচ্ছে এক ধরনের এগ্রিমেন্ট যে বান্দা সেগুলো বান্দাদের জন্য সেগুলো পালন করা অপরিহার্য। আর এক ধরনের এগ্রিমেন্ট এটা হতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে যে যে দিক নির্দেশনা দিয়েছেন, অনেক কিছু করতে বলেছেন, অনেক কিছু করতে বাধা দিয়েছেন, অনেক কিছু করতে মানা করেছেন, নিষেধ করেছেন, এটা হচ্ছে এক ধরনের চুক্তি। আর এক ধরনের চুক্তি হচ্ছে যে দুজন ব্যক্তির মাঝে পারস্পরিক যে প্রতিশ্রুতি হয়, যে এগ্রিমেন্ট হয়, সেটা পূরণ করার হুকুম দেওয়া হয়েছে। এখানে হচ্ছে তিনটা এগ্রিমেন্ট হয়ে গেল। এখানে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে এখানে যে এগ্রিমেন্টের কথা বলা হয়েছে এটা দ্বারা ঈমান এবং ওই প্রতিশ্রুতি, ওই এগ্রিমেন্ট যা কোরআনের মধ্যে এসেছে, সেটা হতে পারে দুজন ব্যক্তির মাঝে ক্রয় বিক্রয় সংক্রান্ত অথবা বিবাহ সম্পর্কে এগ্রিমেন্ট হতে পারে। ইমাম আবদুল্লাহ ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি এগ্রিমেন্টের উপরে কিতাব লিখেছেন। তিনি বলছেন এখানে এগ্রিমেন্ট দ্বারা হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমাদেরকে হুকুম দিয়েছেন সেগুলো হচ্ছে এগ্রিমেন্ট। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সত্য বলার নির্দেশ দিয়েছেন, মিথ্যা থেকে বারণ করেছেন, মিথ্যা থেকে মিথ্যা বলতে নিষেধ করেছেন, এটা হতে পারে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই কাজ করতে বলেছেন, এই এই কাজ করতে বারণ করেছেন, এটা হতে পারে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইসমাঈল আলাইহিস সালাতু সালাম সম্পর্কে বলেছেন যে ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈল, হে আমার হাবিব, আপনি ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে স্মরণ করুন, নিশ্চয়ই তিনি সত্যবাদী এবং প্রতিশ্রুতি রক্ষাকারী ছিলেন, এগ্রিমেন্ট রক্ষাকারী ছিলেন। ওয়াকানা রাসূলান নাবিয়্যা, এবং তিনি রাসূল ছিলেন এবং তিনি নবী ছিলেন। আজ আমাদের সমাজে দেখা যায় যে দেখুন ইসমাঈল আলাইহিস সালাতু সালাম কেমন সত্যবাদী ছিলেন, এগ্রিমেন্ট রক্ষা করতেন, প্রতিশ্রুতি রক্ষা করতেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা পালন করতেন, প্রতিশ্রুতি রক্ষা করতেন। তো আমাদেরকে যে আমরা যে কোরআন আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, রসুলদের ঘটনা বলেছেন, কি জন্য বলা হয়? যাতে করে আমরা কোরআন পাঠ করি, আমরাও আমাদের মাঝে সেই স্বভাবগুলো নিয়ে আসি, আমরাও যেন প্রতিশ্রুতি রক্ষা করি, আমরাও যেন ওয়াদা পালন করি। অনেক সময় ব্যবসা ব্যবসায়িক ভাইরা ব্যবসা করে থাকেন, তো তাদের মাঝে এগ্রিমেন্ট হয়, চুক্তি হয় যে আপনি আমাকে এত লক্ষ টাকা দিবেন আর আমি আমার মালটা অমুক ডেটে আপনাকে পাঠিয়ে দেব। তো মাল ডেলিভারির একটা চুক্তি থাকে, এত ডেটে পাঠাতে হবে, কিন্তু দেখা যায় তারা প্রতিশ্রুতি রক্ষা করে না। অনেক সময় বলা হয় যে আমাকে এই এই মাল দিবেন, বারো লাখ টাকার, বিশ লাখ টাকার, তিরিশ লাখ টাকার, কোটি টাকার মাল। তারা কি করে চাইছে একটা জিনিস, আর এরা অনেক সময় দেখা যায় যার কাছ থেকে মাল নেওয়া হচ্ছে সে মাল ডেলিভারি দেওয়ার সময় মালের সাথে ভেজাল মিক্স করে দিল, এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে ধোকাবাজি হয়ে গেল। কেউ ঢাকার মধ্যে আছে, মাল পাঠাচ্ছে, আর এক একজনের বাড়ি পঞ্চগড়ে, এখান থেকে এমন একটা মাল পাঠিয়ে দিল, এখন ট্রাক ট্রাক মাল পাঠিয়ে দিয়েছে। এখন যাকে পাঠিয়ে দিয়েছে ধোকার সহকারে, চেয়েছিল একটা দিয়েছে একটা, এখন ওই ভাইয়ের কত কষ্ট হবে, তার তো টাকা লাখ লাখ টাকা নষ্ট হবে হবে আবার সে আবার যে ফেরত পাঠাবে এর ভাড়া কোত্থেকে আসবে, আবার এরা বলবে না আমি তো সঠিক মাল পাঠিয়েছি। তো মিথ্যা ধোকাবাজি সব এগুলো চলে আসে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা ব্যবসা করছেন, যারা আরও কোনো এগ্রিমেন্ট করছেন, বিয়ে করছেন, যে কোনো এগ্রিমেন্ট, এগ্রিমেন্টের চুক্তি পূরণ করুন যদি সেটা জায়েজ হয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। অনেক সময় আমরা চাকরি করি, চাকরিতে অনেক সময় দেখা যায় আট ঘন্টা ডিউটি থাকে। তো যদি যে চাকরি করছে, যিনি চাকরি করছেন তিনি ফাঁকি দিচ্ছেন, আট ঘন্টার জায়গায় তিনি সাত ঘন্টা, এক ঘন্টা ফাঁকি দিয়ে দিচ্ছে, দুই ঘন্টা ফাঁকি দিচ্ছে, এটা এটা এগ্রিমেন্টটা তিনি পালন করছেন না, প্রতিশ্রুতি রক্ষা করছেন না। আবার যিনি চাকরি দিয়েছেন মালিক, কথা হয়েছে আট ঘন্টার, উনি আবার তার কাছে কাজ নিচ্ছে ওভার টাইম দশ ঘন্টা এক্সট্রা টাইম নিচ্ছে। তো দুই ঘন্টার যে এক্সট্রা টাইম নেওয়া হচ্ছে তার পারিশ্রমিক মালিক দিচ্ছে না, এটা প্রতিশ্রুতি হলো না, এটা এগ্রিমেন্ট হয়নি।
এগ্রিমেন্টের বরখেলাফ হচ্ছে এটা। তো আমাদেরকে আল্লাহ তাআলার ভয় রাখতে হবে আমাদের মাঝে। আবার পার্টনারশিপে ব্যবসা হয়েছে, একজন দিয়েছে বিশ লাখ, আরেকজন দিয়েছে বিশ লাখ, চল্লিশ লাখ টাকা, পার্সেন্টেজ হয়ে গেছে যে এর ফিফটি পার্সেন্ট এর ফিফটি পার্সেন্ট। কিন্তু যখন লাভ হলো একজন অপরজনকে দিতে যাচ্ছে না, একজন বেশি রাখতে যাচ্ছে, কেউ এইটি পার্সেন্ট রাখতে যাচ্ছে, আরেকজনকে বিশ পার্সেন্ট দিতে যাচ্ছে। এখানে প্রতিশ্রুতি রক্ষা করা হলো না। বিজনেস করছেন, বিজনেসের মধ্যে একই অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা বলে দিয়েছেন আউফু বিল উকুদ, তোমরা প্রতিশ্রুতি রক্ষা করো। কিন্তু ব্যবসা করতে গিয়ে কতগুলো বিষয় চলে আসে, এখানে একটা শব্দ আউফু বিল উকুদ, একবারে একটা ইজমালিভাবে সমষ্টিগতভাবে বলে দেওয়া আছে তোমরা প্রতিশ্রুতি রক্ষা করো। কিন্তু প্রতিশ্রুতির অনেক ব্যাপক অর্থ, ব্যবসার মধ্যে অনেকগুলো এগ্রিমেন্ট হতে পারে। তো প্রতিটি ক্ষেত্রে আমাদের এগ্রিমেন্টকে রক্ষা করতে হবে। একটি ঘটনা বলবো যে যায়েদ বিন সানআ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি সাহাবী রাসূল, কিন্তু তিনি আগে ইহুদি ছিলেন, ইহুদিদের অনেক বড় আলেম ছিলেন। আর আরেকজন ছিলেন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, আর ইনিও ইহুদিদের অনেক বড় আলেম ছিলেন। কিন্তু যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম গ্রহণ করেননি, আর আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলামের দাওয়াত দিলেন, ইসলামের দিকে আসার আহ্বান জানালেন। তো যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি কিতাবের মধ্যে পড়েছি যে শেষ নবীর মাঝে এই এই বৈশিষ্ট্য থাকবে। তো আমি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করেছি, তো আমি দেখেছি যে তার চেহারা মুবারক কোনো মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না। তার চেহারা এত সুন্দর, এত সুদর্শন যে মিথ্যার সংশয় কোনোদিন থাকতেই পারে না। তার চেহারাটা সত্যবাদীর চেহারা। তিনি সাদিকুল আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সম্পর্কে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হাসান বিন সাবিত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুদর্শন চেহারাওয়ালাকে আমার চোখ কখনো দেখেনি। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, এবং আপনার মতো সুদর্শন ব্যক্তিকে কোনো মা জন্ম দেয়নি। খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সকল প্রকার দোষ ত্রুটি থেকে মুক্ত করে সৃষ্টি করা হয়েছে, আপনার মাঝে কোনো দোষ ত্রুটি থাকতেই পারে না। ও কামাল হুসনে হুজুর হ্যায় कि गुमान नक्श जहाँ नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है कि धुआं नहीं।
হে হাবিব, আপনাকে এমন সৃষ্টি, এমনভাবে সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন যেমন আপনি চেয়েছেন সেভাবে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করে দিয়েছেন। দেখুন কত না সুন্দর কথা বলেছেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা। যাক, তো যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা এ কথা বললেন যে এটা মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না, ইনি তো সাদিকুল আমিন। তবে আমার কাছে আরও দুটো জিনিস, যতক্ষণ পর্যন্ত আমি পরীক্ষা করে নেব না ততক্ষণ পর্যন্ত আমি ঈমান আনব না। এক বৈশিষ্ট্য আমি এটা পড়েছি যে শেষ নবীর হিলম তার গজবের উপর সাবকত করবে, তার কোমলতা কঠোরতা কঠোরতার উপরে প্রাধান্য বিস্তার করবে। আর তৃতীয় নম্বরটা হচ্ছে যে তার কাছে যতই মূর্খতা প্রদর্শন করা হোক তিনি তিনি কোমলতা প্রদর্শন করবেন, তার হেলেম বাড়তে থাকবে, তত বেশি কোমলতা প্রদর্শন করবেন। তো একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গ্রাম্য লোককে নিয়ে আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গ্রাম্য লোকের যে সম্প্রদায় আছে সবাই ইসলাম কবুল করে নিয়েছে, কিন্তু তারা আর্থিকভাবে খুব দুর্বল, তাদের আর্থিক সহযোগিতার প্রয়োজন। তো তৎকালীন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহ্যিকভাবে অর্থ ছিল না, তো অর্থ দিবে কে? তো যায়েদ বিন সানা রাদিয়াল্লাহু তাআলা সেখানে উপস্থিত ছিলেন। তিনি বললেন যে আমি আমি অর্থ দেব, তবে আমার এই এই চুক্তি রয়েছে, আমার এগ্রিমেন্ট রয়েছে, এই প্রতিশ্রুতি রয়েছে, আমাকে এত পরিমাণ যখন খেজুরের মৌসুম আসবে আমাকে এত পরিমাণ খেজুর দিতে হবে। আর তিনি বললেন যে আমাকে এই এই গাছ থেকে খেজুর দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই এই গাছ থেকে তো নির্ধারণ করা যাবে না গাছ থেকে, তবে তুমি এটা নির্ধারণ করে নাও যে অমুক খেজুর দেওয়া হবে, তো আপনাকে এই এই পরিমাণ খেজুর দিয়ে দেওয়া হবে। তো এগ্রিমেন্ট হলো। তো এগ্রিমেন্ট পূরণ হওয়ার দুই দিন বাকি ছিল, তারিখ নির্ধারণ হয়ে গিয়েছিল তখন যে এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিবেন। তো যায়েদ বিন সানা পরীক্ষা করতে চাইলেন। তিনি দুই দিন আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আর বললেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার খেজুরগুলো দিয়ে দিন, আপনার সাথে কথা হয়েছিল কিন্তু আমাকে এখনও আপনি খেজুর দেননি। আর আব্দুল মুত্তালিবের সন্তানরা কি এরকম কাজ করে? তিনি কঠোরতার সাথে কথা বলছিলেন, খুব হার্ড হার্ড হার্ডলিভাবে কথা বললেন। তো সেখানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন, তিনি রাগান্বিত হলেন। তিনি বললেন যদি আমি এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উপস্থিত না থাকতেন তাহলে তো আমি তোমার শিরোচ্ছেদ করে দিতাম, তুমি এত বেয়াদবিভাবে বেয়াদবিমূলক কথা বলছো নবীর সাথে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন যে দাঁড়ালেন আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে উমর, তুমি তোমার তো উচিত ছিল আমাকে বুঝানো যে তার খেজুরটা দিয়ে দেওয়া হোক, আর তুমি আমাকে না বুঝিয়ে আবার যায়েদ বিন সানাকে রাগ দেখাচ্ছ। যাও যায়েদ বিন সানাকে এত পরিমাণ খেজুর দিয়ে দাও আর বিশ আউকিয়া খেজুর আরও বেশি দিয়ে দিও।
যেহেতু তার মন ক্ষুণ্ণ হয়েছে, তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে গেলেন, খেজুর নিয়ে গেলেন। তিনি বললেন, আসলে আমার তো খেজুরের প্রয়োজন নেই, আমি শুধুমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য আমি এমনটি করেছি, কারণ এখন তো এগ্রিমেন্টও পূরণ হয়নি। কারণ আমি পড়েছিলাম যে শেষ নবীর কাছে যতই মূর্খতা প্রদর্শন করা হবে তিনি তত বেশি কোমল হয়ে যাবেন, তার হেলেম তত বেশি বাড়তে থাকবে। আর আলহামদুলিল্লাহ আমি সেটাই পেয়েছি। আজ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান নিয়ে আসছি। তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন প্রতিশ্রুতি রক্ষা করতেন। এমনকি ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার বেশি খেজুর পাঠিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খারাপ আচরণ করা হলো, কিন্তু খারাপের প্রতিদানে প্রতিফলে তিনি কি ভালো আচরণ করলেন, সদাচরণ করলেন, আর তাকে বিশ অকিয়া খেজুর আরও বেশি দিয়ে দিলেন। কিন্তু আজ আমাদের সমাজে দেখা যায় আমরা অনেকের কাছে কর্জ নিয়ে নেই। কর্জ নেওয়ার সময় তো কাকুতি মিনতি করে বিনয় সহকারে কর্জ নেই, কিন্তু আমরা কর্জ দিতে চাই না। অথচ বলার নেওয়ার সময় বলছে যে অত তারিখে দিয়ে দিব, অমুক তারিখে দিয়ে দিব, অবশ্যই দিব, কিন্তু যখন ডেট আসে আমরা দিতে চাই না। আমাদের সামনে দিয়ে মানুষ আসে যায়, তখন যার কাছে কর্জ নিয়েছে তাকে দেখার সাথে সাথে গলি চেঞ্জ করে ফেলে, রাস্তা চেঞ্জ করে ফেলে, যার কাছ থেকে টাকা নিয়েছে তাকে দেখলে, অথচ তার কাছে টাকা আছে, হাত ভারী, দিতে চায় না। হ্যাঁ, যদি আসলে তার কাছে টাকা না থাকে, যে কর্জ নিয়েছে, তো যে কর্জ দিয়েছে তার উচিত কর্জদাতার যে তাকে সময় দেয়া, তাকে একটু সুযোগ দেয়া, ছাড় দেয়া, যাতে করে দেওয়ার যেন সুযোগ হয়। যাদের কাছে কর্জ আছে তাদের অন্তরে যদি সত্য সহকারে নিয়ত থাকে যে ফিরিয়ে দেওয়ার, তো আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিয়োজিত করে দেন, তাকে সাহায্য করতে থাকে তার কর্জ পরিশোধের ব্যাপারে। কিন্তু কি নিয়ত ভালো থাকতে হবে, কিন্তু আমাদের নিয়তের মধ্যে গরমিল, আমরা দিতে চাই না, নেয়ার সময় নিয়ে নিই, দেওয়ার সময়। এজন্য আজ মানুষ কর্জ দিতে চায় না, অনিচ্ছুক হয়ে যায়। ধোঁকাবাজ ব্যক্তিদের কারণে যারা সৎ লোক তারা কর্জ পায় না বিপদের সময়। এরকম কাজ আমরা যেন না করি। এবার আমরা দ্বিতীয় নম্বর বিষয় নিয়ে আলোচনা করব যে কোন কোন প্রাণী আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন আর কোন কোন প্রাণী আমাদের জন্য হারাম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হিল্লাত লাকুম বাহিমাতুল আনআম। আচ্ছা, আমরা পৃথিবীতে যদি দেখি তাহলে তিন ধরনের বিষয় দেখা যাবে। কিছু আছে দ্রব্য সামগ্রী টাইপের জিনিস, আর উদ্ভিদ জাতীয় আছে, প্রাণী জাতীয়। তো মানুষ সচরাচর এগুলো গ্রহণ করে, দ্রব্য সামগ্রী সামগ্রী গ্রহণ করে, সবজি গ্রহণ করে, প্রাণী টাইপের জিনিস। তো দ্রব্য সামগ্রীর মধ্যে সব কিছু হালাল, সব কিছু হালাল ইল্লা, তবে কি এমন বস্তু যেগুলো নেশা সৃষ্টি করে, এগুলো খাওয়া যাবে না। মদ হারাম, খাওয়া যাবে না। শরাব হারাম, খাওয়া যাবে না। এটা বস্তুরগুলোর মধ্যে চলে আসে। আর যেগুলো নেশা সৃষ্টি করছে না, আল্লাহ তাআলা যেগুলোকে হারাম বলেন নাই সেগুলো বৈধ হালাল। মানুষ পানের সাথে চুন খায়, কিন্তু যদি ক্ষতিকারক ক্ষতিকারক হয়ে যায় তাহলে সেটা ফরবিডেন হবে। তখন ডাক্তারের ডাক্তার যদি পরামর্শ দেয় যে খাইতে যদি নিষেধ করে, খাওয়া যাবে না। কিন্তু সাধারণত সে সমস্ত বস্তু হারাম যেগুলো নেশা সৃষ্টি করে, আর বাকিগুলো বৈধ। আর সবজি উদ্ভিদের মধ্যে চলে আসেন, উদ্ভিদের মধ্যে সব কিছু কি লাল শাক, পুঁই শাক, আলু, মটর, পেঁয়াজ, রসুন, উদ্ভিদ টাইপের মধ্যে যতগুলো আছে সব বৈধ, খাওয়া যায়। তবে যেগুলো এমন বিষাক্ত উদ্ভিদ আছে, যেগুলো যেমন বিষাক্ত উদ্ভিদ যেগুলো খেলে ডেড হতে পারে, মানুষ মারা যেতে পারে, এটা খাওয়া যাবে না। আর যেগুলো যেগুলোতে কোনো সমস্যা নেই খাওয়া যেতে পারে। আর সামুদ্রিক কিছু কিছু বিষয় আছে, সামুদ্রিক জিনিস, সামুদ্রিক ফিকহে হানাফির মধ্যে ইমাম আজম আবু হানিফার নিকট সামুদ্রিক মাছ ও চিংড়ি ব্যতীত সব কিছু হারাম। তো সামুদ্রিক সমুদ্রে যে সমুদ্রের মধ্যে শুধু মাছ হালাল, আর মাছের মধ্যে চিংড়িও পড়ে যায়। অনেক অনেকের কাছে চিংড়ির মধ্যে ইখতিলাফ আছে, ইখতিলাফের কারণে অনেকে বলে মাকরুহ, কিন্তু এটা খাওয়া বৈধ। তো মাছ আর চিংড়ি ব্যতীত সামুদ্রিক কোনো কিছু খাওয়া যাবে না। কাঁকড়া থাকে, তারপর আরও অনেক কিছু আছে যেগুলো মাছ না, অনেক প্রাণী আছে সমুদ্রের মধ্যে, এগুলো খাওয়া হারাম আমাদের জন্য। তারপর মাটিতে থাকে, বিচরণ করে, যেগুলোকে হাসারাতুল আর্দ বলা হয়, পোকামাকড়, উর্দুতে কীড়া বলে আর বাংলা ভাষায় পোকামাকড়। তো পোকামাকড় হারাম, এটা আমাদের জন্য অবৈধ। তারপর ইঁদুর, তারপর আরশোলা, তারপর আরও যে কীটপতঙ্গগুলো আছে এগুলো খাওয়া আমাদের জন্য হারাম। আর যেগুলো বাতাসে উড়ে বেড়ায় পাখি, সে এমন পাখি যেগুলো পাঞ্জা দিয়ে শিকার করে, যেগুলো পাঞ্জা দিয়ে শিকার করে এই সমস্ত পাখি খাওয়া আমাদের জন্য হারাম। আর যেগুলো পাঞ্জা দিয়ে শিকার করে না বরং মুখ দিয়ে খায়, যেমন তোতা পাখি, কবুতর, আরও ছোটো ছোটো যেগুলো পাখি আছে এগুলো খাওয়া আমাদের জন্য বৈধ। আর প্রাণীর ক্ষেত্রে যে সমস্ত প্রাণীর দুপাশ থেকে দুটো লম্বা দাঁত থাকে, দুপাশ থেকে দুটো লম্বা দাঁত থাকে, তাদের মাংস ভক্ষণ করা হারাম। যেমন কুকুর, দেখবেন কুকুরের দুপাশ থেকে দুটো দাঁত আছে। বিড়াল, এটা খাওয়া আমাদের জন্য বৈধ না। তারপর বাঘ আমাদের জন্য বৈধ না। সিংহ, সিংহের দুপাশ থেকে দুটো দাঁত আছে, এগুলো হচ্ছে হিংস্র প্রাণী, তো এগুলোর মাংস ভক্ষণ করা যাবে না। তবে উট এক্ষেত্রে মুস্তাসনা, উটের দাঁত আছে, তারপর কিন্তু এটা এর মাংস ভক্ষণ করা হালাল করা হয়েছে। বাকি যতগুলো প্রাণী আছে যেগুলোর দুপাশ থেকে দুটো লম্বা দাঁত থাকে, সেগুলো প্রাণী ভক্ষণ করা জায়েজ নয়। আচ্ছা, আবার হালাল যে যে সমস্ত প্রাণী আছে সেটাকে আবার বৈধ পন্থায় জবে করতে হবে। যদি বৈধ পন্থায় জবে না করি তাহলে আমাদের জন্য বৈধ হবে না। যেমন যিনি জবে করছেন তার জন্য মুসলমান হওয়া জরুরি। কোনো অমুসলিম ব্যক্তি যদি জবে করে তাহলে জবের মধ্যে সমস্যা হয়ে যাবে। তো মুসলমান যেন জবে করে। আচ্ছা, জবে করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার পাঠ করতে হবে, আল্লাহর নাম নিতে হবে। হ্যাঁ, আমাদের অনেক সময় ইসালে সওয়াবের জন্য আমরা বলি এটা সাইয়্যিদুনা গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসালে সওয়াবের জন্য এটা এনেছে, এটা খাজা বাবার জন্য এটা নিয়ে এসেছে, এটা অমুক বুজুর্গের ইসালে সওয়াবের জন্য এনেছে। এই যে আমরা যে নামটা সম্পৃক্ত করে দিই, এটা শুধুমাত্র ইসালে সওয়াবের জন্য, কিন্তু জবে করার সময় অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার নাম নিতে হবে। আল্লাহ ব্যতীত যদি কারো নাম নেওয়া হয় তাহলে সে প্রাণী হারাম হয়ে যাবে। তো এমনিতে আমরা যে বুজুর্গদের নামে আনি, বলি যে ওনার নামে এটা এনেছি, তো এটা মূলত ওটা ইসালে সওয়াব, তার মানে অমুক বুজুর্গের ইসালে সওয়াবের জন্য এটা আনা হয়েছে। কিন্তু জবে করার সময় অবশ্যই আল্লাহ তাআলার জন্য আল্লাহ তাআলার নাম নিতে হবে। জবে করার সময় আবার এমন না যে পা কেটে দিলাম, হাত কেটে দিলাম, না। কিন্তু শরীয়ত আমাদেরকে যেটা শিখিয়েছে যে স্থানে মানে অস্ত্র চালাতে হবে, যে স্থানে ওই চাকু চালাতে হবে সেখানে চালাতে হবে। যেমন গলার মধ্যে তিনটা রগ আছে, তিনটা বা চারটা, সেই রগটাকে কাটতে হবে, নাকি কেউ পা কেটে দিচ্ছে, কেউ পেটে চাকু ঢুকিয়ে দিচ্ছে, এভাবে করলে প্রাণী বৈধ হবে না। তো শরীয়ত যেভাবে আমাদেরকে শিখিয়েছে সেভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে, আর শরীয়তের আনুগত্য বজায় রাখতে হবে। এবার আমরা তিন নম্বর বিষয় নিয়ে আলোচনা করব যে এহরাম অবস্থায় শিকার করা বৈধ কিনা। এহরাম অবস্থায় স্থলভাগে, একটা হচ্ছে স্থলভাগ, একটা হচ্ছে জলভাগ। তো স্থলভাগে শিকার করা বৈধ নয়, কিন্তু জলভাগে শিকার করা বৈধ। খেয়াল রাখবেন, যিনি মুহরিম তার শিকারকৃত প্রাণী তার জন্যও বৈধ না এবং অপরজনের জন্য বৈধ না। আর এই এহরামটা সে হোক এহরাম হজের জন্য পড়েছে, না হয় উমরার জন্য পড়েছে, উভয় ক্ষেত্রেই শিকার বৈধ নয়। তো আর হজের মৌসুমে হেরেমের মধ্যে শিকার করাকে নিষেধ করা হয়েছে।
তো আজ আমরা গুরুত্বপূর্ণ বিষয় শিখেছি মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে ইসলামের মধ্যে এগ্রিমেন্টের কী কী গুরুত্ব রয়েছে, কোন কোন প্রাণী আমাদের জন্য ভক্ষণ করা বৈধ, কোন কোন প্রাণী আমাদের জন্য ভক্ষণ করা অবৈধ, আবার এহরাম অবস্থায় শিকার করা যাবে কি যাবে না আমরা শিখতে পারলাম। আজ এই পর্যন্ত আমাদের অনুষ্ঠান শেষ করছি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা মাদানী চ্যানেল দেখতে থাকুন। আর আজকে আমরা যা কিছু শিখেছি শুনেছি আল্লাহ তাআলা যেন এটার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।